পঞ্চাশ ষাট ষাট ষাট।
ভাই পঞ্চাশ ষাট ষাট এগুলো কি ভাই?
এগুলো ভাই পঞ্চাশ ষাট দিয়ে কখনো রেডি বকনা হয় না ভাই, রেডি বকনা হবে না।
মানে এই দামে কখনো রেডি বকনা হবে না। তো পঞ্চাশ ষাট কি বকনা হয় ভাই?
ও ছোট বাচ্চা নিতে হবে, ছোট বাচ্চা নিতে হবে, কখনো হবে না কোনোদিনে ভাই।
মানে ফ্রিজের ছোট বাচ্চা হবে, তবে এরকম রেডি বাচ্চা কখনো হবে না, তাই না?
এগুলো রেডি বকনা নিতে হলে কিছু টাকা বাড়াতে হবে ভাই, হ্যাঁ বেশি দামে কিনতে হবে।
মানে একটু বেশি দামে নিতে হবে। আচ্ছা, তো ভাই আজকে আমরা রেডি কয়টা বকনা দেখাবো দর্শকদেরকে?
রেডি বকনা দেখাবেন ছয়টা, একটা প্রেগনেন্ট।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, তাহলে শুরু করি আমরা। বল।
ভাই এটা বয়স তেরো মাস, অরিজিনাল মানে ফ্রিজিয়ান বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান।
তেরো মাস। আচ্ছা আচ্ছা,
এই যে মাথা, কান, কানগুলো দেখান।
বেশ ভালোই পার্সেন্টেজ না?
হ্যাঁ
তো ভাই তোলাটা একটু দেখা দেন দর্শকদেরকে।
হ্যাঁ দর্শকদের দেখান। তলা বাট দেখে মনে হবে যে আপনার প্রেগনেন্ট, হ্যাঁ মনে প্রেগনেন্ট তিন মাসে সেই রকম।
মাশাআল্লাহ, মনে হচ্ছে গাব নাকি প্রেগন্যান্ট মনে হচ্ছে। আচ্ছা, এটা আজকে প্রতিবেদনের এক নম্বর বাছুর। ভাই এটার দাম কেমন আসবে?
এক নম্বর বকনা ভাই, এটার দাম আসবে একশো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। ভাই দরদামে কি সুযোগ আছে?
হ্যাঁ দরদামের সুযোগ আছে ভাই।
আচ্ছা ভাই, তাহলে দুই নম্বর একটু দর্শকদের দেখাই।
হ্যাঁ দুই নম্বরটা দেখান। এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান বকনা, রেডি বকনা, রেডি দেখান।
আচ্ছা ভাই, আচ্ছা রেডি না? মাথাটা একটু দেখান দর্শকদেরকে আগে।
এই যে দেখান, এটা এগারো মাস বয়স ভাই।
বয়স কয় মাস আছে ভাই? এগারো মাস না? আচ্ছা, তলাবাট মাশাআল্লাহ বেশ ভালো।
আর তলা বাটটা দেখান দর্শকদের প্রতি।
এটা দুই নম্বর বকনা বাছুর।
হ্যাঁ দেখ
এগুলোতে দুধ কিরকম আশা করা যায় ভাই?
ভাই, এগুলো আঠারো বিশ আশা করা যায় যে দুধ পাওয়া যাবে।
আচ্ছা, তো দুই নম্বরটার দাম কেমন আসবে?
ভাই দুই নম্বরটার দাম আসবে একশো পনেরো।
এক লক্ষ পনেরো। দরদামে তো ভাই সুযোগ আছে নাকি?
হ্যাঁ সুযোগ আছে ভাই।
আচ্ছা, মোটামুটি এটা তেরো মাস বয়স না?
তেরো মাস, তেরো মাস বয়স, একবারে রেডি ভাই।
একবারে রেডি। জাতমান তো মাশাআল্লাহ খুব ভালোই মনে হচ্ছে।
জাত মান অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা।
তোলাটা কেমন ভাই দর্শকদের একটু দেখাই দেই।
তলা তলা দেখলে তো মাথা খারাপ হয়ে যাবে রে ভাই, এটা মনে হয় যে প্রেগনেন্ট বুক না।
মাশাআল্লাহ ভাই, এটা তো গাব মনে হচ্ছে, তেরো মাসে এরকম তোলা আসছে।
এই যে দেখেন দেখেন, হ্যাঁ দেখেন তেরো মাসে, তেরো মাস বয়সে কি তলা দেখেন।
এগুলো দুধ কিরকম আসবে ভাই আশা করা যায়?
এগুলো ভাই পঁচিশের নিচে দুধ আসবে না আশা করা যায়।
আচ্ছা, তিন নম্বর বকনা বাছুর এটা না? এটা কেমন দাম আসবে তিন নম্বরটা?
এটার দাম আসবে ভাই একশো পঁচিশ দাম।
তিন নম্বরটা একশো পঁচিশ।
হ্যাঁ দরদামের সুযোগ আছে।
দরদামে তো সুযোগ আছে।
রেডি বকনা কাকে বলে দেখেন,
এটা চার নাম্বার একবারে রেডি বকনা না? এটা বয়স কয় মাস আছে ভাই আনুমানিক?
রেডি বকনা বয়স হবে ভাই পনেরো মাস।
পনেরো মাস না? আচ্ছা, ও এটা বীজ দেয়া আছে না?
এটা বীজ দেওয়া আছে ভাই, হ্যাঁ পঁয়ত্রিশ দিন হচ্ছে ভাই।
কতদিনে বীজ দেয়া আছে ভাই? পঁয়ত্রিশ দিন। এখন তো আবার চেক টেক আসবে না নাকি?
না এখনো চেক আসবে না ভাই।
এটা বিশ্বাসের উপর নিতে হবে, আশা করা যায় কনসেপ্ট করছে।
হ্যাঁ বিশ্বাসের উপর নিতে হবে, যদি কনসেপ্ট হয়ে যায় তাহলে বোনাস তার।
আচ্ছা, তাহলে তো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো ভাই চার নাম্বার বকনা বাছুর, এগুলো দুধ কিরকম আশা করা যায়?
এগুলোর দুধ আসবে ভাই পঁচিশ ছাব্বিশ, হাই কোয়ালিটি বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, মানে বেশ ভালো হাই কোয়ালিটির বাছুর এগুলো। তো এটার দাম কত চাইতেছেন ভাই?
এটার দাম একশো পঁয়তাল্লিশ,
চার নাম্বারটা চাওয়া দাম হচ্ছে একশো পঁয়তাল্লিশ। ভাই দরদামে কি সুযোগ আছে?
একশো পঁয়তাল্লিশ দরদামের সুযোগ আছে ভাই।
আচ্ছা,
এই যে দর্শকদের প্রতি তলা বাটটা দেখেন দেখেন দেখেন, হ্যাঁ আঙ্গুরের মতো লটকিচ্ছে দেখেন।
এটা তোলা মাশাআল্লাহ দেখেন চারটা বার চার জায়গায় একেবারে আঙুরের মতো নাকি? চারটা চার জায়গায়।
চার দামে
ভাই এটা কি বিটের বাচ্চা ভাই?
রানী বিটির অরিজিনাল রানী বিট বাচ্চা।
আচ্ছা, রানী বিট না? মাশাআল্লাহ, সাদার পরিমাণটা অনেক বেশি।
হ্যাঁ এই যে এটা বয়স হচ্ছে তেরো মাস।
এটা আনুমানিক বয়স কয় মাস আছে? তেরো মাস না?
হ্যাঁ
মাশাআল্লাহ, তোলা চারটা বার চার জায়গায় ক্লিয়ার দেখা যাচ্ছে।
চারটে বার চার জায়গায়
দাঁড়ানোর স্টাইলটাই আলাদা।
স্টেট বাই স্টেট পা গুলো দাঁড়িয়ে থাকার সিস্টেমটাই দেখেন ওরা আলাদা।
আচ্ছা, দুধের ভ্যান পাইপ গুলোকে ক্লিয়ার দেখা যাচ্ছে।
হ্যাঁ এই যে পাইপ গুলো দেখান,
জি ভাই, তো এটা পাঁচ নম্বরটার দাম কেমন আসবে ভাই?
এটা একশো পঁয়তাল্লিশ দাম ভাই,
একশো পঁয়তাল্লিশ। কি ভাই দরদামের সুযোগ আছে?
দরদামের সুযোগ আছে ভাই,
আচ্ছা, দরদাম করে দর্শকরা নিতে পারবে।
নিতে পারবে। এই যে ঘাড় মাথাটা দেখ,
জি ভাই, ছয় নম্বর বকনা, এটার বয়স আনুমানিক কয় মাস আছে?
এটা বয়স হচ্ছে তেরো মাস।
তেরো মাস না?
হ্যাঁ ভাই
আচ্ছা, একবারে তো রেডি নাকি? যে কোনো সময় হেঁটে চলে আসবে।
এ রেডি, এখন যে কোনো সময় হিটে আসবে।
নিপল চারটা চার জায়গায় আছে মাশাআল্লাহ, বেশ ভালো।
হ্যাঁ দেখাচ্ছি, দাঁড়ান। হ্যাঁ দর্শকদের দেখান পড়ছি। হ্যাঁ
এটা মানে ফ্রিজের পার্সেন্টেজ একেবারে হাই, এটা আমার যেটা মনে হচ্ছে।
হ্যাঁ দেখান,
দেখেন মাশাআল্লাহ, চারটা বান চার জায়গায়।
সর্বোচ্চ মাপে এটাই বড় ভাই, সর্বোচ্চ বড়।
ও আচ্ছা, মাপে এটা সবচেয়ে বড় আজকে, মানে যতগুলো বকনা আছে এটা আজকে প্রতিবেদন ছয় নম্বর বকনা, এটা একবারে রেডি।
হ্যাঁ
তো ভাই এটা ছয় নম্বরটার দাম কেমন আসবে?
এর দাম আসবে ভাই একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ না?
হ্যাঁ হ্যাঁ ফোন নম্বর দেওয়া আছে ভাই স্ক্রিনে, ফোন নম্বর হ্যাঁ সব আছে।
ভাই স্ক্রিনে তো ফোন নাম্বার দিয়ে আছে নাকি? ওই নাম্বারে যোগাযোগ করলেই পাওয়া যাবে, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আচ্ছা, তো ভাই যে আজকে প্রতিবেদনের শেষ সাত নম্বর বকনাটা দেখতে পাচ্ছি ভাই, এটা মানে গাব আছে না?
এটা ভাই তিন মাসের প্রেগনেন্ট।
তিন মাসের প্রেগনেন্ট। আচ্ছা
দেখেন ঘাড় মাথাটা দেখান, কানগুলো দেখান, কানগুলো অনেক ছোট।
আচ্ছা মাশাআল্লাহ, একবারে ছোট। হ্যাঁ, তো ভাই তিন, এটা তিন মাসে গাব আছে ভাই, একবারে দেখে শুনে তো প্রমাণ করে নিতে পারবে দর্শকরা, তাই না?
একবার প্রমাণ, যে যে ব্যক্তি আমার কাছ থেকে নেবে তার বাসায় যায় পরীক্ষা করে দিয়ে নিয়ে আসবে।
আচ্ছা, তো ভাই এটার দাম কিরকম আসবে?
এর দাম আসবে ভাই একশো পঁয়ত্রিশ দাম।
একশো পঁয়ত্রিশ দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
তো সুপ্রিয় দর্শক দেখেন স্ক্রিনে আমাদের মিলন ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে। খামারের ঠিকানা হচ্ছে বগুড়া সদরের গোকুল ইউনিয়নে। আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এগুলো সংগ্রহ করতে পারবেন।